পাঁচ দিনে কোন ছবি কত আয় করলো এবার তাই জানতে পারা গেল। বরবাদকে কি টেক্কা দিতে পারলো দাগি বা জংলির মতো সিনেমা? চলুন বিস্তারিত দেখব এই ভিডিওতে। ঈদ মানেই একটা আনন্দ এবং খুশির বন্যা বয়ে যায় দর্শকদের কাছে, কারণ ঈদে বেশ কিছু হিট সিনেমা মুক্তি পায়। এবারের প্রেক্ষাগৃহে ছয়টি ছবি মুক্তি পেয়েছে, যার মধ্যে "বরবাদ", দাগি, জংলি, জিন থ্রি, চক্কর তিনশো দুই এবং অন্তরাত্মা। এর মধ্যে চারটি সিনেমা বেশ আলোচিত হয়েছে, প্রেক্ষাগৃহে দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে, আর সেগুলোরই বক্স অফিস কালেকশন প্রথমবারের মতো উন্মোচিত হয়েছে। প্রথম পাঁচ দিনে কে কত আয় করলো, চলচ্চিত্র বিশ্লেষক তানভীর খালেদের দেওয়ার রিপোর্ট অনুযায়ী মাল্টিপ্লেক্স থেকে পঞ্চম দিনের আয় সম্পর্কেই জানা গিয়েছে, সেটিই উন্মোচিত করা হলো আপনাদের সামনে। বরবাদ সিনেমার কথা প্রথমেই আসে। চতুর্থ দিনের তুলনায় ঈদের পঞ্চম দিনে বরবাদের গ্রস কালেকশন কিছুটা কমেছে, তবে সিনেমাটি পঞ্চম দিনে মাল্টিপ্লেক্সের পঞ্চাশটি শো থেকে আয় করেছে পঞ্চান্ন লাখ চল্লিশ হাজার টাকা। শাকিব খানের এই সিনেমার এতটা আয় দেখে বোঝাই যাচ্ছে এটা সুপার দুপার হিট। শাকিব খানের এই সিনেমায় পাঁচ দিনে মাল্টিপ্লেক্স থেকে মোট আয় দাঁড়িয়েছে দুই কোটি পঞ্চাশ লাখ। সিনেমা সংশ্লিষ্টরা আশা করছেন ছুটির দিনগুলোতে ভালোই আয় করবে সিনেমাটি। শেষ দিনে অর্থাৎ আজ বরবাদের আয়ের পরিমাণ আরও বাড়বে, কারণ স্টার সিনেপ্লেক্সে বরবাদের শোয়ের পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে ষষ্ঠ দিন শেষে মাল্টিপ্লেক্স থেকেই শুধু তিন কোটি টাকা পার করবে সিনেমাটি। এদিকে সিঙ্গেল স্ক্রিন থেকে পাঁচ দিনে বরবাদ কত আয় করলো তা সহজে জানার সুযোগ খুব একটা নেই। তবে হল মালিকরা বেশ মোটা অঙ্কের বুকিং মানি দিয়ে ছবিটি তাদের প্রেক্ষাগৃহে চালাচ্ছেন বলে দাবি করছেন সকলেই। এ তালিকায় পরবর্তীতে রয়েছে আরেক হিট সিনেমা দাগি। আয়ের দিক থেকে দ্বিতীয়ত রয়েছে আফরান নিশোর দাগি সিনেমাটি। প্রতিদিনই মাল্টিপ্লেক্সে দাগির আয়ের পরিমাণ বেড়ে চলেছে। এই সিনেমায় পাঁচ দিনে গ্রস কালেকশনে কেবল উপরের দিকেই উঠছে। পঞ্চম দিনেও মাল্টিপ্লেক্সে সিনেমাটি আয় করেছে প্রায় বত্রিশ লাখ টাকার মতো। নিশো এবং তমা মির্জার এই সিনেমার পাঁচ দিনে মাল্টিপ্লেক্স থেকে মোট আয় দাঁড়িয়েছে প্রায় এক কোটি আঠাশ লাখ টাকা, যা হিউজ পরিমাণের একটা অর্থ। মাল্টিপ্লেক্স থেকে জানা গেলেও সিঙ্গেল স্ক্রিন থেকে কত আয় করলো সেটা এখনও জানতে পারা যায়নি। জংলি সিনেমাটিও বেশ আলোচনায় রয়েছে ঈদে। সিয়াম আহমেদের জংলি এবার ঈদুল ফিতরের কিছুটা দুর্ভাগা সিনেমাও বলা চলে। এখন পর্যন্ত জংলির সবগুলো শো হাউসফুল যাচ্ছে সিনেপ্লেক্সে, তবুও পঞ্চম দিনে সিনেমাটির মাত্র ষাটটি শো চলেছে, যে কারণে দাগি এবং বরবাদের সঙ্গে লড়াইয়ে কিছুটা ক্ষতিগ্রস্তই হয়েছে সিয়াম বুবলির এই সিনেমাটি। পঞ্চম দিনে এই সিনেমা আয় করেছে ছয় লাখ টাকা মাত্র, আর পাঁচ দিন শেষে মোট আয় দাঁড়িয়েছে সাঁইত্রিশ লাখ, অর্ধ কোটিও পার করতে পারেনি। এদিকে চক্কর সিনেমাটিও ভীষণভাবে আলোচিত। চক্কর তিনশো দুই মোশাররফ করিমের হিট সিনেমা বলেই দাবি করছেন সকলে। পঞ্চম দিনে মাল্টিপ্লেক্সে চারটি শো চলেছে, যা থেকে প্রায় চার লাখ টাকা অর্থাৎ মোট সাতাশ লাখ টাকা আয় করে ফেলেছে সিনেমাটি। এদিকে জিন থ্রি সিনেমাটিও ভালোই চলছে বলে দাবি করছেন নির্মাতারা, তবে আয় সম্পর্কে তেমন সুস্পষ্ট ধারণা পাওয়া যায়নি। Saikat Ahmed Noor, celebrity lifeline.